যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে West Bengal State Counselling of Vocational Educational West Bengal State Counselling of Vocational Educational Skill ডেভেলপমেন্টের যে information Brochure, information বাউচারে কী বলা আছে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে তোমাদেরই বলতে গেলে তোমরা বলতে গেলে সেই জিনিসটা জানতে পারবে না যেটা তোমাদের বলতে গেলে যারা জেক্সপো ভর্তি হবে মানে ফার্স্ট ইয়ারে, তো তাদের বলতে গেলে যে ইনফরমেশান তথ্য বা যে রিগার্ডিংয়ে যেটা দরকার সেটা তোমাদের ঘরে অবশ্যই জানা দরকার। সেটা হচ্ছে একাডেমিক্স ইয়ার অফ the 2025 and 26, ঠিক আছে। Diploma engineering technology of different discipline, বিভিন্ন ধরনের ডিসিপ্লিন আছে সেগুলো কিন্তু তোমাদের ঘরে মেনটেন করতে হবে। Ragging is crime and the punishable of the office, ঠিক আছে। তো র্যাগিং করলে তোমাদের কিন্তু ক্রাইম হতে পারে বা সেটা বলতে গেলে খুবই খারাপ জিনিস, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলতে গেলে West Bengal from the online application www.scvtwestbengal.in, last date of 10 June, ঠিক আছে। 10ই জুন কিন্তু বলতে গেলে 15ই জুন থেকে বলতে গেলে 15ই মে থেকে স্টার্ট হচ্ছে, 10ই জুন কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে। টানা এক মাস তোমাদের বলতে গেলে তোমাদের ইয়ে চলবে, ঠিক আছে। এবং হচ্ছে দেখো বলতে গেলে diploma in courses of eligibility qualification যেটা আছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস, ঠিক আছে। মাধ্যমিক পাস তোমাকে করলে বলতে গেলে মাধ্যমিকে ফিজিক্স, সায়েন্স এবং বলতে গেলে mathematical any of the recognition boards of counselling of institute, ঠিক আছে। তো বলতে গেলে diploma engineering of technology of different discipline, ঠিক আছে। তো এখানে বলতে গেলে কোনো এজ লাগবে না, ঠিক আছে, এজ লাগবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলতে গেলে তোমাদের এজ লিমিট যেটা আছে সেটা বলতে গেলে মেনে হচ্ছে date of birth of the 1/7/2010, ঠিক আছে, in the one all institute, ঠিক আছে।
वो
আর তুমি যে কোর্সটা করবে সেটা হচ্ছে 3 ইয়ার্সের, ঠিক আছে।
भाभी डॉक्टर भाई का परेशान हो रहा है ना, इसलिए डॉक्टर को दिखाने होता है।
चला जल्दी से, भूख लगा, रोटी दिया।
डॉक्टर को दिखाए।
এবার হচ্ছে discipline of name, discipline of diploma engineering courses, ঠিক আছে, কোর্সেস। তো 3D animation, graphics, agriculture, automobile, chemical engineering, civil engineering, ঠিক আছে। দেখো বলতে গেলে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে কম্পিউটার সায়েন্স টেকনোলজি, তারপর হচ্ছে electrical engineering, electrical power instrument, ঠিক আছে। এতগুলো কোর্সেস আছে। information Brochure বলতে গেলে আমি মেনলি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো দেখে নেবে। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশান প্রসিডিওর, কীভাবে তুমি অ্যাপ্লিকেশান যে প্রসিডিওরটা সেটা হচ্ছে online application from available website. দেখো ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা তোমাকে যে ক্লিক করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ বলতে গেলে আগের ভিডিওগুলো দেখে নেবে, যে ভিডিওগুলো আমি বলতে গেলে বলেছি, ঠিক আছে মেনলি।
এই ওয়েবসাইটগুলো যাবে, ঠিক আছে? তো বলতে গেলে last date of submissions of the online applications of the from the 10ই June 2025, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশান করবার জন্য কত ফি লাগবে, ঠিক আছে? Application valid of the Kanyashree of the enrol 2000, যা মেয়েদের ক্ষেত্রে 225 টাকা, আর যাদের কন্যাশ্রী ইনরল আছে তাদের ক্ষেত্রে 225 টাকা, আর যারা বলতে গেলে জেনারেল ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে 450 টাকা, ঠিক আছে? 450 টাকা দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? তো তোমাকে বলতে গেলে কী কী অনলাইনে তোমার যদি বলতে গেলে থাকে, বলতে গেলে ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড বা ইউপিআই যদি থাকে, তো সেই ক্ষেত্রে বলতে গেলে করতে পারো, ঠিক আছে? তো এইগুলো বলতে গেলে তোমরা বলতে গেলে এখানে বলতে গেলে অনেক কিছু সমস্ত কিছু এডুকেশানের বিষয় বলে দেওয়া আছে, ঠিক আছে? এবার হচ্ছে মেথড অফ কাউন্সিলিং, কাউন্সিলিং কীভাবে করবে সেটা তোমাদের এখানে বলে দেওয়া আছে, একটু পিডিএফটা পড়ে নেবে, ঠিক আছে? কীভাবে তোমাদের বলতে গেলে নন কালার, ঠিক আছে? এখানে বলতে গেলে এবার দেখো ফি স্ট্রাকচার বলতে গেলে for the government of institute of the Rs 50 per month, 50 টাকা তোমাকে দিতে হবে। For the thought of counselling of 1500 টাকা তোমাকে কাউন্সিলিং টিউশন ফি দিতে হবে, ঠিক আছে? ফর the management কোটা বলতে গেলে 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকা পার মান্থ দিতে হবে। তো আশা করছি তোমাদের যদি এর মধ্যে আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.